জানেন, আমাদের ব্রজের এক অদ্ভুত পর্বত আছে, ভগবান শ্রীকৃষ্ণের খুব প্রিয় একটি পর্বত, যেখানে প্রায় বিলাস করতেন এবং এত ময়ূরের আনাগোনা এখানটা যে আপনার হৃদয় জুড়িয়ে যাবে এই পর্বতের উপরে কোনো একটি স্থানে এসে বসলে পরে। যেমন শ্রীকৃষ্ণের সান্নিধ্য পাওয়ার সম্ভাবনা, তেমনি শ্রীমতী রাধারানীর সান্নিধ্য, তেমনি সখাদের সান্নিধ্য। অদ্ভুত একটি এই বিলাসগিরি পর্বত। এই পর্বতের উপর থেকে তাকিয়ে পড়লে ব্রজের বিভিন্ন আরও অনেকগুলো পর্বত দর্শন করতে পারা যায় এবং তারই তলটিতে ব্রজবাসীদের অনেক ঘর বাড়ি সব কিছু চোখে পড়ে। যেন মনে হয় গোবিন্দ একটি সময় এই পর্বতের উপর থেকেই সব সখাদেরকে ডেকে পাঠাতেন বিভিন্ন ধ্বনির মাধ্যমে। গোবিন্দের ধ্বনির তো আর শেষ নেই, কখনো শীষ দিয়ে, কখনো বেনু বাজিয়ে, কখনো ময়ূরের অনুকরণ করে, কখনো কোকিলের অনুকরণ করে, সব স্মৃতিগুলোই কিন্তু এই পর্বতেই আপনি খুঁজে পাবেন। এই পর্বতে থাকা অনেক বৃক্ষদের দর্শন করলে মনে হয় যেন ভক্তরা যে কথাটি বলেছেন সেটি আজ সত্যি হয়ে গেছে। মানে ভক্তরা যে বৃক্ষরূপে এই ব্রজে জন্মগ্রহণ করে ভজনা করেন সেটি একদম বাস্তবের সাথে মিলে যায়। আর একদিকে যদি লক্ষ্য করেন তাহলে মাত্র এই যে সারি সারিবদ্ধভাবে ব্রজবাসীদের ঘরবাড়ি সব দর্শন করতে পারা যায়। আর উপরে এই যে মন্দিরটি দেখছেন, এটি কিন্তু আমাদের বার্সানাল শ্রীমতী কিশোরীজির মন্দির। হ্যাঁ, প্রথমে এই যে দেখুন পর্বতের চূড়ায় একদম দর্শন করা যাচ্ছে রাজা মানসিংহের মহল। এখানেই শ্রীমতী রাধারানীকে বসবাসের জন্য বা পুজো অর্চনা আমাদের ভাষায় রাধারানীর সেবার জন্য এটি তৈরি করেছিলেন। আর এই যে স্বপ্নাদেশে পরে নির্মাণ করা হয় এই যে বৃষভানু বাবার নন্দিনী যেখানে থাকতেন, তারপরে এই মহলটি। এই হলো আমাদের বার্সানার শ্রীমতী রাধারানীর বাসস্থান, যেটি হলো মাতা কীর্তিদার নিবাসস্থান। আর এই যে সম্পূর্ণ ব্রজবাসীকে কোলে আগলে ধরে রয়েছে এই সম্পূর্ণ বর্ষানা নগরী, এবং তারপরেই কিন্তু এই যে পর্বতটি যেটিতে বর্তমানে আমরা দাঁড়িয়ে রয়েছি, এটি কিন্তু হলো বিলাসগিরি পর্বত। আর ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে এই পর্বত থেকেই ইশারা করতেন, আর রাধারানী এই যে তার মহল থেকে শ্রীকৃষ্ণকে দর্শন করতেন। শ্রীকৃষ্ণ এই যে পর্বত রয়েছে, এই পর্বতে গোচরণের জন্য আসতেন এবং রাধারানীকে বেণু বাজিয়ে শোনাতেন। সেই পবিত্র পর্বত হলো এটি। দেখুন, এই পর্বতটি কিন্তু যত পর্বত আছে বর্ষানাতে তার মধ্যে সবচাইতে শান্ত এবং নিরিবিলি একটি পর্বত। আসলে গোবিন্দের বিলাস স্থান বলে কথা। আমাদের গোবিন্দ কেন পছন্দ করবেন কোলাহল? সে কারণেই আজও পর্যন্ত কিন্তু এই দ্বাপর যুগে কোলাহল মুক্ত এই পর্বতের আঙিনা এবং সম্পূর্ণ পর্বত। আর এই যে দেখুন, এপাশে পর্বতের আরেক দিকে যদি চলে আসেন তাহলে আমাদের গোবিন্দের বসার বেদি দর্শন করতে পারা যায়। দেখুন বেদিটিতে খালি মনে হচ্ছে, শুধু অভাব রয়েছে গোবিন্দের, তাই না? আসলে না, প্রতিনিয়তই আমাদের গোবিন্দ এখানে বসেন। আর এই বেদির পিছনে এই যে গোমাতা, বাদর, ময়ূর আদি রয়েছে এই পর্বতে, সবাইকে জল গ্রহণের সুযোগ করে দেওয়া হয়েছে। এটিও কিন্তু ব্রজের একটি সেবা। আর এই বেদির সামনে থেকে যদি হেঁটে সোজা চলে যাওয়া যায় তাহলে কিন্তু গভীর জঙ্গলে পৌঁছে যাওয়া যায়, যা কিন্তু এই দুটো পর্বতের মাঝখানেই রয়েছে। মানে এই পর্বতটি এমনভাবে এখানে রয়েছে, গভীর জঙ্গল এবং এই পর্বত সবকিছুই দর্শন করতে পারা যায়। এবং এখানে রয়েছে খুব সুন্দর মন্দির। মন্দির তো আর ক্যামেরার মাধ্যমে দর্শন করাতে আপনাকে পারবো না ফটো তুলে, কিন্তু ভক্তরা এখানে বসবাস করেন এই পর্বতের উপরে আর গোবিন্দের ভজনা করেন। সব মিলিয়ে অফুরন্ত সৌন্দর্য এখানে, এবং তেমনি হলো কৃষ্ণ প্রেম জর্জরিত এই পর্বত। তবে মিত্র, এবছর যেন খুব তাড়াতাড়ি ঢুকে পড়েছে বর্ষার সময়। দেখুন, অন্য সময় আমাদের এই পর্বত সবুজ হতে প্রায় আগস্ট মাস লেগে যায়, কিন্তু এবছরে জুন মাসেই কেন জানি না পর্বতগুলো সবুজে সবুজে সম্পূর্ণ পূর্ণ হয়ে উঠেছে। কেন কি প্রচুর পরিমাণে বৃষ্টি হয়ে গিয়েছে ইতিমধ্যে। তবে আমাদের ব্রজে প্রচুর বৃষ্টি লাগে না, কমসে কম 1-2 সপ্তাহ মাঝে মধ্যে বৃষ্টি হলেই তাতেই একদম আমাদের ব্রজধাম সবুজময় হয়ে ওঠে। সবচাইতে ভালো লাগে দূর থেকে যখন এরকম সবুজ বৃক্ষের উপর থেকে শ্রীমতী রাধারানীর মহলটি দর্শন করতে পারা যায়, তখনই একদম আনন্দে হৃদয় গদগদ হয়ে ওঠে। আর এই যে দেখুন, নতুন নীল রং দিয়ে ছাউনি দিয়ে রেখেছে সম্পূর্ণ মার্গটি। এখান থেকে কিন্তু সব ভক্তরাই শ্রীমতী রাধারানীকে দর্শনের জন্য যান, রাধে রাধে ধ্বনি দিতে দিতে, নাচতে নাচতে, গাইতে গাইতে এই মহলের দিকে। এই পর্বতের পিছন দিকে আসলে পরে কিন্তু আরো অনেক বেদি দেখা যায়। তার মধ্যে একটি বেদি হলো এই বিলাস গিরি পর্বতে। যদি গোবিন্দের বিলাসের স্থান না থাকে তাহলে কি আর এই নাম সার্থক হয়? পীত বর্ণ, ময়ূরপুচ্ছ এবং বেণুধারী আমাদের গোবিন্দ যখন অনন্ত গোমাতাদেরকে নিয়ে এই পর্বতের উপরে উঠতেন, সখারা সবাই হাতে তালি দিতে দিতে গোবিন্দকে সংবর্ধনা জানাতেন যে আজ আমাদের গোবিন্দ এই বিলাসগিরি পর্বতে না জানি নতুন করে কোন লীলা দর্শন করাবেন। এভাবেই ভক্তদেরকে আনন্দ দিতে থাকতেন, সখাদেরকে আনন্দ দিতে থাকতেন প্রতিনিয়ত আমাদের গোবিন্দ এই বিলাসগিরি পর্বতের উপরে। আজ পর্যন্ত ভক্তরা এই বিলাসগিরি পর্বতের উপরে কিন্তু এসে সেই লীলাগুলো স্মরণ করে করে কীর্তন করতে থাকেন। আর যদি কখনো ব্রজধামে আসেন, সময় হয়, অবশ্যই বিলাসগিরি পর্বতে এসে কীর্তন করে যাবেন, গোবিন্দের বিলাসের রস আস্বাদন করতে পারবেন। পর্বতের উপরে কলিযুগে যেন গোবিন্দের সখারা একে একে হেঁটে হেঁটে উপরের দিকে উঠছেন। দর্শন করলে হয়তো বোঝা যাবে না যে এরাই কি আসলে গোবিন্দের সখা। না, গোবিন্দ আমাদেরকে এমনভাবে মায়ায় ফেলে রেখেছেন যেন এই সখাদের দেখে আমরা ভ্রম তৈরি হয়ে যায়, আমরা যেন এদেরকে চিনতে না পারি। কিন্তু কলিযুগে দাঁড়িয়ে যদি সখাদের দেখতে হয় মিত্র, তাহলে এই ব্রজবাসী সখাদের দেখতে হবে, যারা কিন্তু সেই দ্বাপর যুগের সাক্ষী এবং একে একে লাইন দিয়ে কিন্তু সবাই ভরে ফেলেছেন ইতিমধ্যে এই বিলাসগিরি পর্বত, যা গোবিন্দের সেই স্মৃতিকে পুনরায় আবার মনে করিয়ে দেবেন। প্রতিটি ভক্তের চরণ দর্শন করলে কি মনে হয়, এটি কি বৃক্ষের চরণ? না, বৃক্ষের চরণ এত সুন্দর হয় না। আসলে ভক্তরূপী বৃক্ষরাই এভাবে সুন্দরতা দর্শন দিতে থাকেন 12 মাস ধরে ভক্তদের। তাতে বৃষ্টি হোক বা না হোক, আমাদের ব্রজধাম সর্বদা সবুজময় থাকে। শুধু হৃদয়টা সবুজ হওয়া দরকার, তবেই আনন্দ উপভোগ করতে পারা যাবে। এই পর্বত থেকে আরেকটি দর্শনের আনন্দ পাওয়া যায়। কি আনন্দ বলুন তো মিত্র? হ্যাঁ, সেটি হলো ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর সহিত যে মান করেছিলেন, সেই মানগড় দর্শন করতে পারা যায়। মানে যে পর্বতের চূড়ায় শ্রীমতী রাধারানী বসে কৃষ্ণের বিরহে ক্রন্দন করেছিলেন বা অপেক্ষা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণের জন্য, সেই মানগড় কিন্তু এটি।
এই যে মান মন্দির লক্ষ্য করা যাচ্ছে, এ হলো রমেশ বাবার মন্দির। এবং এখান থেকে বাঁদিকে যখনই আপনি আরেকটি পর্বত দর্শন করবেন, তার তলটিতে যখন তাকিয়ে পড়বেন ব্রজবাসীদের গ্রাম, এবং তারপরে দেখবেন নীল রঙের শেড দেখা যাচ্ছে। এই যে শেডের নিচেই কিন্তু রয়েছে গোমাতা। হ্যাঁ, বর্তমানে বৃষভানু বাবা তো আর গোমাতা পালন করছেন না, তবে বৃষভানু বাবার রূপ নিয়ে যেন অন্য ভক্তরা এখানে গোমাতাদেরকে পালন করছেন। লক্ষ লক্ষ গোমাতার সেবা হয় আমাদের এই ব্রজে। অদ্ভুত সুন্দর, যদি এই গ্রামে কখনো দর্শন করার জন্য যান। আজকে সকাল থেকে বেশ আকাশে রং ছিল শ্যামবর্ণ, কিন্তু বিকেল ঘনিয়ে আসতে আসতেই যেন আকাশটা নীল বর্ণ হয়ে গেল। ব্রজের আকাশ বলে কথা, যে রঙই দেখা যায় না কেন সব রঙেই যেন ভগবান শ্রীকৃষ্ণের সৌন্দর্য বিরাজমান থাকে। দেখুন, ব্রজের মাটি এবং ব্রজের আকাশ সব মিলেমিশে কেমন যেন গোবিন্দের নাম ধরে ধরে ডাকছে। তবে মিত্র, এই বিলাসগিরি পর্বত যেন তেন পর্বত নয়, কিন্তু গোবিন্দের বিলাসের পর্বত বলে কথা। কিন্তু কলিযুগে দাঁড়িয়েও এই গোবিন্দের বিলাসগিরি পর্বতের উপরে স্কুটে নিয়ে চালানো যাচ্ছে। হ্যাঁ, কম কিসে? দেখুন, এই বাহন দিয়েছে গোবিন্দ, আর চালানোর জন্য পর্বত দিয়েছে গোবিন্দ। আমার চালাতে প্রবলেম কিসে? আমি বাইরে থেকে তো আর এই স্কুটি নিয়ে চলে আসিনি না, বৃন্দাবনে এসেই গোবিন্দ আমাকে স্কুটি দিয়েছে এই ব্রজভূমি দর্শন করানোর জন্য আপনাদেরকে। তাই আমি এই কলিযুগের রথ নিয়েই ভ্রমণ করতে থাকি এসব পর্বতে পর্বতে। আর আপনিও যদি আমার সাথে ভ্রমণ করতে চান এরকম পর্বতে পর্বতে, অবশ্যই কন্টাক্টে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। তাহলে কি হবে, হ্যাঁ, এবার থেকে কিন্তু থাকা খাওয়ার জন্য আপনাকে আর চিন্তা করতে হচ্ছে না, কেন কি সেটা আমার বাড়িতে, আমার কলোনিতেই আপনাকে আমি ব্যবস্থা করে দিচ্ছি। একদম রাধাকুণ্ড গিরিগোবর্ধনের তটেই আপনি থাকবেন আমাদের বাড়িতে, বেশ মজা হবে, হ্যাঁ, দর্শনে। তো যাই হোক মিত্র, বিলাসগিরি পর্বত আসলেই এত শান্তিময় পর্বত, বিশ্বাস করবেন না। এই যে আমার পিছনে মার্গটি দেখতে পাচ্ছেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন তো সুন্দরভাবে, এই মার্গেই কিন্তু দুপুরবেলা প্রসাদ পাওয়ার পরে একটুখানি শুয়ে পড়েছিলাম, জানেন। শুয়ে ভাবতে ভাবতে এই পর্বতের কথা, সুন্দর কৃষ্ণের সব লীলাগুলো বেশ মনে পড়ছিল। কোন জগতে যে হারিয়ে গিয়েছিলাম মিত্র, আমি নিজেই জানি না। সব আপনাদের কৃপা আশীর্বাদের ফলেই কিন্তু এটি সম্ভব। কি যে সুন্দর লাগে, কেন জানেন তো, অন্য অন্য স্থানে অনেকটা ভিড়ভাট্টা দেখা যায়, কিন্তু এই এমন একটি পর্বত যেখানে ভিড়ভাট্টার কোনো নাম ও নিশান নেই, শুধু আনন্দ আর আনন্দ, যেমন হলো ময়ূরের ডাক তেমনি হলো কোকিলের ডাক, চারিদিক একদম যেন ছেয়ে রয়েছে গোবিন্দের স্মরণ শক্তি আর গোবিন্দের প্রেম শক্তি। বিভিন্ন অলি গলি রাস্তা দিয়ে চলতে চলতে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাওয়া যায়। তার মধ্যে একটি নিদর্শন হলো এই যে বিকেলবেলা কলসি মাথায় করে নিয়ে ব্রজবাসীরা আসতে থাকেন। দেখুন এরকম ব্যালেন্স রাখতে পারবেন ব্রজবাসীদের মতো। দেখুন কলসি কত সুন্দর মাথায় করে নিয়ে যাচ্ছেন। তারপরে ব্রজের বাবারা মানে এরকম বয়োজ্যেষ্ঠরা তারা রাস্তার ধার দিয়ে আসতে থাকেন। আবার অনেকে মহিষ নিয়ে আসতে থাকেন। এই যে দেখুন, হ্যাঁ, মাঠে মহিষ ছিল, তাদেরকে নিয়ে আসছেন। এ হলো আমাদের গোবিন্দের শোভা, ব্রজবাসীদের শোভা। আর এই যে সোজা রাস্তা দিয়ে চলেছি এখন সেই দূর বহু দূরে, কোন দূরে যাব কত দূরে যাব কোনো ঠিক নেই। দেখুন পেট্রোল যতক্ষণে শেষ না হয় ততক্ষণে চিন্তা কিসের, তাই না? কিন্তু এবারে ব্যাপার হলো এই, আবার কোথাও গিয়ে ফেসে না যাই। কিন্তু আমার এরকম দর্শন করতে করতে বিভিন্ন স্থান পরিভ্রমণ করতে করতে দূর বহুদূর এগিয়ে যেতে বেশ ভালোই লাগে। আবার মাঠের কাজ সেরে ব্রজবাসীরা এই যে ট্রাক্টর নিয়ে নিজের বাড়িতে ফিরছেন। হ্যাঁ, রাস্তাগুলো একটু ভাঙাচুরা দেখলে মনে হচ্ছে একটু কষ্টসাধ্য, কিন্তু কষ্ট করলেও বেশ আনন্দ আছে দর্শন করে। এই যে আবার দেখুন একটি মন্দির, কত কিছু যে রাস্তার ধারে দর্শন করতে পারা যায় কি বলবো। একটি কুণ্ড রয়েছে, সম্ভবত এটি হলো কমল কুণ্ডের স্থান, যেটি আরেকটু সামনে গেলেই দেখতে পাওয়া যায়। এক মহারাজ আছে এখানে বসবাস করেন, যিনি মাটির নিচে এই কলিযুগে দাঁড়িয়েও থেকে তপস্যা করেন, মাটির নিচে উনি থাকেন। কিন্তু সেখানে গেলে পরে মহারাজ অনেকটা ক্রোধান্বিত হয়ে যান বলে আমি সেখানে আর প্রবেশ করছি না। এই যে বনটি দেখতে পাচ্ছেন মিত্র, এখানেই কিন্তু সেই মহারাজ থাকেন। কুলকুঞ্জ, ফুলকুঞ্জ। এমনিতে ব্রজে কিন্তু খাল বিল নদী নালা দেখতে পাওয়া যায় না, কিন্তু যখনই এরকম ছোট একটা খালের মতো কিছু চোখে পড়ে বেশ ভালো লাগে। কেন কি জল যেখানে দেখতে পাওয়া যায় খুব কম, সেখানে যদি জলের কোথাও রাশি দেখতে পাওয়া যায় হঠাৎ করে যেন চমকে ওঠার মতো, সেখানেই দাঁড়িয়ে থাকতে ইচ্ছা করে। তো যাই হোক, উল্টো দিক থেকে রোদটা পড়েছে একদম সামনের দিকে, তাই দেখুন আকাশটা একদম চকচক চকচক করছে, নীল আকাশ, হ্যাঁ, আমাদের ব্রজের আকাশ। আর এই রাস্তা দিয়ে এগিয়ে গেলে কিন্তু সোজা একদম বেরিয়ে যাওয়া যাবে আমাদের পেট্রোল পাম্প বর্ষানার, আর সেখান থেকেই আবার রাধাকুণ্ডের দিকে রাস্তা রয়েছে। আমি কিন্তু এখান থেকে চলতে চলতে এই ব্রজবাসীদের দর্শন করতে করতে বাড়ি ঘর আদি সব কিছু বেরিয়ে যাব সেই রাস্তার দিকে। তবে হ্যাঁ, আর কিছুদিন পর কিন্তু পাকা জামের গন্ধ পাওয়া যাবে, রাস্তার ধারে ধারে কিন্তু পেকে থাকবে প্রচণ্ড জাম। আর এই মাঠে যখনই মানে ট্রাক্টর চালানো হয়, জানি না কেন কি খুঁজে পায়, সাদা সাদা বকগুলো একদম এই ট্রাক্টরের পিছনে লাইন দিয়ে থাকে। কি কারণে লাইন দিয়ে থাকে? হয়তো ও আচ্ছা, সম্ভবত পোকা খাওয়ার জন্য। অনেক রাধে শ্যাম, হ্যাঁ, ব্রজের পোকা দেখতে পাওয়া যায়। আসলে আজকে সারাদিন প্রোগ্রাম ছিল মিত্র, যে একটা গোপনীয় কুণ্ড রয়েছে শ্রীমতী রাধারানীর, এখান থেকে নাকাম করে 6 কিলোমিটার 5 কিলোমিটার দূরে সেই জঙ্গলের ভিতরে গোপন একটি কুণ্ড, সেই কুণ্ডটি দর্শন করাবো প্রথমে ভেবেছিলাম, কিন্তু সেটি আর আজকে সম্ভব হয়ে উঠল না। কেন জানেন? এই দুপুরবেলা প্রসাদ পাওয়া, পেট ভরে ভোজন করাটাই হলো একটি সমস্যার বিষয়। মানে কি? মানেটা হলো এই যে আলসেমি ধরে যায়। দূরে আর কোথাও গেলাম না, ঠিক এই যে সামনে রাস্তা দেখতে পাওয়া যায়, এই রাস্তা ধরে এগিয়ে গেলেই কিন্তু সেখানে চলে যাওয়া যেত। আমি আর ওদিকে গেলাম না, এখন সোজা বেরিয়ে চলে যাচ্ছি একদম বারসানার সেই যে ব্রিজ পেট্রোল পাম্প, সেখানে গিয়ে বেরোবো। আজকে একটুখানি পেট্রোল ভরেছিলাম, আরে কি বলবো প্রভু, 300 টাকার পেট্রোল ভরেছি কিন্তু 2 লিটার পেট্রোল দিল। কিভাবে এই চুরিটা হয় পেট্রোল পাম্পে জানি না, খুব খারাপ লাগলো, কষ্ট লাগলো যে পেট্রোলও চুরি হয়। 300 টাকার দিলাম, ভাবলাম 3 লিটার তো হবে নিম্নতম, তার থেকে বেশি হতো, 1.25 লিটার হয়ে যেত, কিন্তু সেটা আর হলো না। যাই হোক, বাড়ি অবধি চলে যেতে পারবো, সমস্যা হবে না। আবার তো আসছি, এর পরের ট্রিপে নন্দগ্রাম যাওয়ার মোটামুটি ইচ্ছা আছে।